Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর এখন যদিও মর্নিং হতে যায়, হ্যাঁ মর্নিং ছেড়ে এবার দুপুর হবে, 12টা বাজতে 5 মিনিট বাকি। আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে সকাল থেকে তোমাদের সাথে দেখা করা হয়নি, আর মাথার চুল টুল যা ইচ্ছে হয়ে আছে, কারণ আজকে সেইভাবে ফ্রেশ হয়নি। আজকে একটু মানে লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে পাপাকে ফ্রেশ করিয়ে আর রান্নাবান্না করে নিয়েছি। তারপরে চলো কি রান্না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর রান্না করে আসার পরে আমি খাওয়া দাওয়া করে পাপা সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, স্নান টান করিয়ে। সেই জন্য তোমাদের সাথে আর কথা হয়নি, অনেকটাই ব্যস্ত ছিলাম। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব খুব ভালো লাগবে। আর আমিও স্নান করতে যাবো, স্নান করে এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো স্নান টান করে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর পাপা সোনা যেহেতু ছোটো, সেই জন্য স্নান করে আসি। চলো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আগে কি রান্না হয়েছে দেখিয়ে নিই।
আজকে রান্না করেছি, প্রথমেই বেরাচ্ছে চাটনি, এটা কিন্তু লাস্টে বেরোনো উচিত ছিল, কিন্তু চাটনি, শাক ভাজা আর একটা সবজি বানিয়েছি। মানে গরম যেহেতু পড়েছে, আলু, তারপর পেঁপে, ঝিঙে আর লাউয়ের যে ডাঁটা হয় লাউ গাছের, ওইগুলো দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করেছি পাতলা।
তোমরা তো দেখলে কি রান্না করেছি আর কি। আর লাউয়ের যে ডাঁটা হয় ওটা দিয়ে পেঁপে, আলু, ঝিঙে দিয়ে মাছ দিয়ে একটা পাতলা ঝোল করেছি, চাটনি আর শাক ভাজা, এটাই হয়েছে আজকের মেনু। আর ব্যাস এইটুকুটাই। চলো স্নান করে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এদিকে পাপা সোনা ঘুমাচ্ছে, চলো তোমাদের দেখাই। পাপা সোনা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ওকে গিয়ে দেখলাম। ওকে এখন দোলনায় দিয়ে দিয়েছি, আর আমি স্নান করতে যাবো, কারণ না হলে ও কান্না করবে। আর উপর হতে যেহেতু শিখে গেছে, উপর হবে আর কান্না করবে আর কি, কি কোন দিকে যদি পড়ে টরে যাই, আর মা যেহেতু নেই সেই জন্য। চলো ওকে দেখাই, ওকে দোলনায় দিয়ে দিয়েছি।
আমি তো ভেবেছিলাম যে পাপা সোনাকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি এখন স্নানে যাব, কিন্তু এখন দেখছি দোলনাতে দেওয়ার পর ও জেগে গেছে।
তো দোলনায় দিয়ে দিয়েছি, এখন চলো আমি স্নানটা করে আসি ঝটপট করে, তারপর তোমাদের সাথে আবার কথা।
আর ওর কিন্তু কোনো ঘুমানোর নেশা মানে মুড কোনো কিছুই দেখতে পাচ্ছি না। চলো কিছু করার নেই।
স্নান টান করে মাথা টাথা আঁচড়ে নিয়েছি, জামা কাপড়ও কাচা হয়ে গেছে, এখন মেলে দেবো। আর আজকে কিন্তু বেশ রোদ্দুর বেরিয়েছে, আর এমনিতে কিন্তু 2-3 দিন বেশ বৃষ্টি হচ্ছে। কালকেও বিকালে বৃষ্টি হচ্ছিলো, আজকে বিকালে কী হবে জানি না। আজকে তো এখন পরিষ্কার মেঘলা, মানে পরিষ্কার ওয়েদার। চলো জামা কাপড়টা মেলে নিই।
এখন কিন্তু ওয়েদারটা একটু অন্যরকম, আগে যেইভাবে গরম পড়েছিল সেইভাবে কিন্তু আর গরম নেই। হ্যাঁ, গরম নেই বলতে কী বলতো, অতটাও গরম নেই, এখন একটু মনোরম বেশ, মানে ঠান্ডাও না গরমও না, এরকম একটা ওয়েদার। আর দিনের বেলা বেশ রোদ্দুর উঠছে, আর বিকেল থেকে বৃষ্টির জন্য কিন্তু মেঘলা আকাশ হয়ে যাচ্ছে, তারপর রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে। আর আজকে রাত্রিরে তো মানে ভিডিওটা যেহেতু পরের দিন পোস্ট হচ্ছে, যেদিনে পোস্ট হলো মানে আজকে হচ্ছে সোমবার, আর সোমবার হচ্ছে রাত্রিতে তো বৃষ্টি হয়েছে, বিকাল থেকেই শুরু হয়ে গেছে। চলো, আর তোমাদের ওখানে কীরকম ওয়েদার অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমি জামা কাপড়গুলো ঝটপট করে মেলে চলে এসেছি। আর এত খিদে লাগছিলো আজকে সকালে, সেইভাবে মানে খাওয়া হয়নি, নর্মালি কোনো রকম তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম। আর এদিকে পাপা সোনাও কান্না করছে, আর সেই জন্য ওকে দোল দিতে দিতেই আমি খেতে শুরু করে দিয়েছি। আর ও ওদিকে থাকতে যাচ্ছে না, কিন্তু আমারও ভীষণ খিদে লেগে গেছে। ওর খিদে লাগছে না, কিন্তু ঘুমাবে বলে এরকম করছিল। তারপর ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে বেড কভারটা সকালে চেঞ্জ করা হয়নি, স্নান টান করে তারপরে ফ্রি হলাম। ওর সব কিছু পাপা সোনার কাজকর্ম সেরে আমি বিছানা টিছানা গুছিয়ে নিলাম। মানে আগেই গোছানো ছিল, বেড কভারটা চেঞ্জ করবো করবো ভাবছিলাম, কিন্তু করা হয়েছিল না, সেই জন্য এখন চেঞ্জ করে দিলাম। আর এখন ফ্রি হয়ে গেলাম পুরো, কারণ এই তো সবে দুপুর হলো, প্রায় 1টা 1:30টার মতো বাজতে যায়। এবার পাপা সোনাকে নিয়ে আমি একটু রেস্ট নেব দুপুরে। আর দুপুরে রেস্ট নেওয়ার পরে একটু ঘুম থেকে উঠে নর্মাল যে কাজকর্মগুলো থাকে নর্মালি সেইগুলো করে টোরে এখন ফুচকা খেতে চলে এসেছি। আর ফুচকা কাকু কিন্তু ডেলি এখান দিয়ে যায় না, মাঝে সাঝে যাই, কিন্তু বেশ ভালো লাগে এই কাকুর ফুচকা, ভীষণ টেস্টি হয়। আর এই কাকুর ফুচকা কারা কারা খেয়েছো অবশ্যই জানিও। আর অনেক টেস্টি টেস্টি খাবার বানায়। আমার বাপের বাড়ির ওখানে এই কাকু যায় না, অনেকটা দূর যেহেতু ডিস্টেন্স, সেই জন্য। আর এখন ফুচকা নিচ্ছিলাম। আর এইদিকে দেখো পাপাসোনা তার ঠাম্মি গেটের কাছে দাঁড়িয়েছিল, আর আমি আর সায়ন্তী এদিকে ফুচকা দোকানে এসেছিলাম। এখন ফুচকা খেয়ে নেবো। আর অনেক দিন পরে যেহেতু পেয়েছি, ছাড়লে কি হয়। আর এদিকে রোডে তো গাড়ি চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, গাড়ি আর থামছে না। আমি এখন ফুচকা নেওয়ার জন্য মন খুশি হয়ে গেছে, কারণ কয়েকদিন খাবো খাবো ভাবছিলাম, কিন্তু খাওয়া হচ্ছিল না, কারণ কাকুই আসছিল না সেই জন্য। চলো এখন ফুচকাটা নিয়ে বাড়ি চলে যাই, কারণ বাড়ি ওপারেই তো বুঝতেই পারছো, শাশুড়ি মা আমি একসাথেই খাবো সেই জন্য। আর এদিকে শাশুড়ি মাকেও দিয়ে দিয়েছি, আর এবার আমিও খাবো। আর এদিকে পাপা সোনা একটু শুয়ে আছে। আমি তো এখন এডিট করতে বসছি, এখন দেখে আমার জিভে জল চলে এসছে। এত টেস্টি করে না ফুচকাটা, কি বলবো বন্ধুরা। তোমরা কে কে এই কাকুর কাছে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর শাশুড়ি মার সাথেই আমি কথাটা বলছিলাম যে মা ভীষণ টেস্টি হয়েছে, খেয়ে দেখো। আর ওই দুজনে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। ফুচকা খেতে খেতে কিন্তু অন্য কথা বলতে ইচ্ছেই করে না, কিন্তু পাপাসোনা ছিল সায়ন্তীর কাছে, আর সেই জন্য ওকে মাঝে মাঝে দেখছিলাম। আর এদিকে তো ফুচকা খেয়েই যাচ্ছি, খেয়ে যাচ্ছি। ফুচকা না খেলে হয়, ফুচকা খাওয়ার সময় কিছু বললে ভালোই লাগে না, তাই না? আর অনেক দিন পরে যেহেতু খাচ্ছি ওই জন্য আরও টেস্টি টেস্টি লেগেছে আর কি। চলো ফুচকা টুচকা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার ব্লগ ভিডিও তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও।
আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবথেকে প্রথমে ভিডিওর নোটিফিকেশান যাতে তোমাদের সামনে চলে যায়, সবথেকে প্রথমে যাতে ভিডিও দেখতে পাও, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বটনে ক্লিক করে রেখো। আর দেখো রাত্রিরে সন্ধ্যেবেলা আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, রান্না বান্না করে নিয়েছিলাম, পাপা সোনাকে নিয়ে একটু খেলা করছিলাম, আর ভিডিও শ্যুট করা হয়নি। কারণ যেহেতু একটু নর্মাল ওয়েদার হলেও যেহেতু রান্না করলে ভীষণ গরম গরম টাইপের লাগে, আর নর্মালি সন্ধেবেলা একটু ব্যস্ত থাকি, খাওয়া দাওয়া করি, পাপা সোনার সাথে একটু সময় কাটাই, সেই জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। আর রাতে এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এখানে দই তো নিয়ে নিয়েছি, মানে রায়তা বানাচ্ছিলাম, আর রুটির সাথে রায়তা না হলে ঠিক ভালোই লাগে না। আমার তো মোটামুটি বেশ ভালোই লাগে, ভাতের সাথে অতটাও খাই না, কিন্তু খেলে তো ডেলি ভালোই হয় টক দই, কিন্তু খাওয়া হয় না। এখানে রুটি নিয়ে নিয়েছি, রায়তা, আর এখন সবজি নেব, ব্যাস রেডি আমার রাতের ডিনার। আর এটাই হচ্ছে আমাদের রাতের ডিনার। আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিই, বাবা একটু লেট করে খায়, বাবা টিভি দেখে অনেকটা লেট পর্যন্ত, নিউজ টিউজ দেখে। আর আমি এখন দোলনায় বসে বসে টিভি দেখতে দেখতেই খাচ্ছি। আর আমি অনেকটা পিছনে বসে আছি, সামনে বাবাও টিভি দেখছিল। আর ভাবলাম চলো টিভি দেখতে দেখতে একটু খেয়ে নিই। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে তোমরা পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমরা সবথেকে প্রথমে দেখতে পাও আর শুনতে পাও আর কি, মানে আমার ভিডিও তোমাদের সামনে যাতে পৌঁছে যায়। চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। আর আমার পরিবারের সদস্যদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।